সাক্ষাৎ করছে আল্লাহর সাথে। লাকুল্লাহ অর্থ কি? সাক্ষাৎ। কোরআনে কারিমে আল্লাহ তাআলা যেখানে যেখানে সাক্ষাৎ আসছে সবগুলোর অর্থ কি? আল্লাহর সাথে সাক্ষাতের অর্থ হচ্ছে আল্লাহকে দেখবে। আলেমরা এই অর্থ করেছে। এই জন্য যেখানে যে লাকুল লোকার লেখার কথা আসছে, কাদ খাসির আল্লাযিনা কাযযাবু বিলিকাইল্লাহ, এটার অর্থ আলেমরা বলছে রুইয়াতিল্লাহ, আল্লাহকে দেখা। লেখা অর্থই দেখা। আল্লাহর সাথে সাক্ষাতের আশা করে অর্থ কি? আল্লাহকে দেখার আশা করে। শেখ মাহমুদ বিন সালেহ আল উসাইমিন তার কিতাবের মধ্যে উল্লেখ করেছে, ভালো করে দেখে নেবেন। বিস্তারিত আলোচনা করেছিলাম আমি, মাত্র একটা কাজের আলোচনা আসছে, গত গত দশটা দেখে নেবেন, বিস্তারিত আলোচনা করছি,
কত দশ দশ আলোচনা
গত আলোচনা করেছি লোমাতুল একটা কাজের বিস্তারিত দলিল সহ আলোচনা করছি। এই জন্য বেদাতিরা আল্লাহর লেখার অর্থ করে সাক্ষাৎ করলে বিপদ হয়ে যায়, তখন বিভিন্ন রকম অর্থ করে।
রহমত,
আল্লাহর রহমতের সাক্ষাৎ পাবে, আল্লাহর সোয়াবের দেখা পাবে, সোয়াব পাবে। বেদাতিরা আল্লাহর দেখার কি বলে? জানবে, বুঝতে পারবে, অনুভব করবে, কিন্তু আল্লাহর দেখা তারা মানে না।
অনুভব অনুভব
আপনি দেখবেন একই কথা নুরুল আনোয়ার মধ্যে আছে, নুরুল আনোয়ার মধ্যে আছে
এই গলতটা অনেক আগে থেকে
যে অনেক আগ থেকে না, অনেক আগ থেকে আরো, এটা তো উনি তো এদেশের মধ্যে কইছিল, নুরের মধ্যে আছে যে মোতাস ইয়া হচ্ছে, এটা সরাসরি অর্থ করা যাবে না। আল্লাহকে উজু ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা, যে আল্লাহর দিকে তাকানো বলা যাবে না, কারণ জাহের অর্থ তাই সিম লাযিম আসে। সুবহানাল্লাহ, আল্লাহ বলছে আর ওর কাছে এটা জিসিম লাযিম আসে, দেহবাদী লাযিম আসে। এই জন্য প্রকাশ্য অর্থ করা যাবে না। কি করতে হইব?
রূপবর্তী
আল্লাহ তাআলার পক্ষ থেকে সওয়াবের আশা করে অপেক্ষা করতেছে। এরা নাজের অর্থ করছে মুনতাজেরা,
বাতিতে
মানে তাবিলের রাস্তা একবার খুলে দিলে এখানে সাপ কেঁচো যেমন ঢুকে, ব্যাঙও ঢুকে, আজদাহারও ঢুকবে। আজদাহা বুঝছিস তো, অজগর সাপটাও ঢুকবে। একবার রাস্তা খুলে দিলে ঠিক অজগর সাপ ঢুকছে, যখন তাবিলের রাস্তা খুলে দিয়েছে এখান থেকে ঢুকছে কারা? বাতিনি ফেরকার লোকেরা। বাতিনি ফেরকার লোক
জি সবকালে মাজাজ নাই,
কারা? কে?
শিয়া, মুসাইরি, দুরুজ, তারপরে বাহাই, বোরা, ওখানে
মুসাইরি, দুরুজ, বাহাই, বোহরা, আগাখানিরা, তারপরে এমনকি কাদিয়ানিরাও, সব দিক এই মূল সমস্যা তৈরি করেছে যারা তাওয়ের রাস্তা খুঁজছে। এমনিতে আমার কথা ইবনে তাইমিয়া রহমতুল্লাহ তার আলফাত আল রিসালাত তাদমুরিয়ার মধ্যে এটা উল্লেখ করেছে, দেখবে এটা করে দেখবে। সর্বশেষ মধ্যে দুই আসছিলাম, থামছিলাম না, তাদমুরি আর পড়াতে পারিনি, সময় পাইনি।
জি এই যে গত বছর হজের গত বছর, তার আগের বছর।
এতদিন পার হয়ে গেছে,
আবার শুরু করবো স্যার।
ইনশাআল্লাহ আবার শুরু করবো হজের পর ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আবার হজ আসছে, আবার হজ আসছে।
হ্যাঁ হ্যাঁ, আবার তো নির্বাচন না হবে। ইয়া সবাব পড়ো। হ্যাঁ।